ভাই আজ আমার ফাঁকানি যেতাম বুঝছো নি, আজ বহুত দিনে মনে হইলো তোমার লিয়ে ফাঁকাইতাম। আমার কোনোবা
ও তোমারও লাগাল পাইছি বাক্কা কদিনে।
ওরে ভাই মাতিও না, ফাঁকাইতাম পারি না তো আমি একলা একলা, বুঝছো নি? আর এটা বড় দিকদারি হয়, বুঝছো নি?
আরে লইয়ার এক জ্বালা খানা খুনা খানা লগে আইছে তুমি খান থেকে আমার লগে লোক ধরছো।
রে বা কোনবা আমার ভাই গেল ইয়া যায়। ও ভাই বাইরে দুনিয়ার দুনিয়ার আলো বাতাস এটা খিলা
হুম সো কালি অপারেশন করো নো পালা পাইবা।
কোনবা যাই আরে আমারে বুঝাই তুই ঠেলা মারি ফেলাই দেস।
আবার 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 যাও সামনে। খানায় আমার লোক ধরছো না, এখন আমার বিপদই বানাইতা।
দাদা ভাই আমরা ঘুরিয়ে আই গিয়া আই, আমার ঠিকঠাক মতো নিও আমারে, বুঝছো নি?
আমার ভাই শেষ, আমার ভাই শেষ, আমার ভাই শেষ,
কি করে কোনবাই আমারে নিয়ে আর আইসত, কি কি ফেলাইছে আমারে?
আমার ভাই শেষ। ভাই ভাই
ওর কানা রে বো কানা ধর, কানা রে বো কানা ধর, কানতে না আইলা রে বো কানা গরু কানা।
ওই আমার খানা কি কি করে?
ও ওকে ভাই, ও ওকে ওকে খানা কইছে।
তোমার একশো আছে একশো নাই, তোমার খানা হইতাম না তো কিতা হইতাম?
এই আমি খানা না রে, তোর চোদ্দ গোষ্ঠী খানা, তুই খানা কোনবাই তুই আমার সামনে আয়।
আমিও আছি তো।
কোনবাই রে
ও
খানা রে ভাই, কি কি আমার খানা কইলো,
ও আমি ও ও ও ওকে ভাই, ও ওকে কইছে, ও ওকে
কি কি কইছে?
আমিও তো।
ও ওকে
তে তুমি খানা না কিতা? একশো আছে একশো নাই রে, যাও মিয়া।
ওই খানা খানা আমি খানা না তুই খানা, আজ পাইতাম না রে বেটা, নাই গে তোরে।
ও দেখো বাইদি মারার খানা বেটা, ধুর রে বো খানা বেটা।
এই কি মাতে কোনবাই বে,
ভাই, ও ও ভাই, ও ভাই, ও ভাই মারো, ও ভাই মারো, ভাই ও ভাই মারো না
কোনবাই কোনবাই বে
মারিয়া আসলো বুড়া রে ভাই, বুড়া মারিয়া আসলো বুড়া রে,
ভাই,
কোনবাই বে?
বুড়া রে তোর বুড়া মারিলা আর খানা বুড়া
ও ভাই ও তোমার সাহায্য করে আর বাদ দাও তারে মারা।
খানা বুড়া
আমার সাহায্য করছি নি,
ও এখান পড়ি
আইয়া ন খালি কয় বালা হে
আমার
দিলে বেড়া তুলে বেড়া ধরে গেলে আর না, বেড়া লাগে আর মাতিও না।
খানা বুড়া।
খানা কই দে
আমার খানা কইলো কেনে?
তে তুমি কিতা বালা না নিও পড়ি যায় রে, যাও মিয়া।
কই দিছে তুমি বেড়া।
হে আমার খানা কয় কেনে?
তে আবার হয়তো বাজি যাইতে আবার পড়তাই নি রে।
আরে ভাই আয় বেজালি এগুলো কি মাতে লাভ নাই, আয় যাই কি আয় যাই গিয়া।
আমরা যাই গিয়া। ও ভাই যাও যাই
ও ঠিকও আছে, আমি খানা তো ঠিক আছে, হইলেও খানা খান খোয়াই আমার দুখ লাগছে, তার লাগি মারছি। ফুয়াকু বালা আছে না নি?
জিও ভাই জিও বাকা তোমার লাগানো হইব।
ফুয়াকু কেমন বড় আমার লাগান নি? তে তো আজ আমারে মারলো নে রে, না যাই কি বাড়িত আজ ফাঁকানিত ফাঁকানিত বারইয়া বাক্কা কষ্ট পাইলিছি, আমিও পড়ছি দুঃখও পাইছি, বুঝছত নি?
ও তোমার ও ভাই যাই গিয়া আর আইজার
আর তুই খানো রে,
ভাই উঠো উঠো উঠো।
তুই খানো বে, আমারে আজ ফাঁকানি তাইছত নি না রে, এটা মারানি তাইছত রে। হেই আমার মনে হয় হোমরার হাড্ডি নাই রে, আমারে বইয়া বাড়িত নেওয়া লাগবো। তুই আমার ফাঁকানি তাইছত না, তোর কোনো হিংসা আছে আমার?
না ভাই তুমি আমার আনলাই আমি কি তালি করতাম তোমার লগে, তুমি আমার ভাই।
তে আমি খালি পড়ি কেনে? ও মাই গো মাই, মাই গো মাই রে মাই। আর
বুড়াই আমার রাখিয়া কাম না, কানে শুনলে আমার বেজ্জত করে দিব।
তার কি আর রে? ও ভাই, আমার কোনো সুরত বাড়ে কান্তাত নিয়ে বসা রে বা, আমি কোনো সুরত যাই কি কোনো সুরত বাড়ে কান্তাত নেই গিয়ে আমার এক সাইন্স
ও হুম ও ভাই ও
কিতার আবো আবো খানা বেটা গেল নান বাড়ি তাবো আটেনি খালি পড়তো মনে হয়।
মারছে না রে ভাই, বেটার আর মাত মাতিও না।
ও ও বেটারে দরিয়া লইয়া বাড়িত নিয়া।
কি করে আয় বাড়িতে আইসি নি,
ও আইস, বাই বাই।
চল বস।